আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। বিকেলের নাস্তায় ছটপট আলু দিয়ে কিছু বানিয়ে দেখাবো। তার আগে একটা কফি খেয়ে নেই, কফি খেয়ে একটু চাঙ্গা হই, তারপরে হচ্ছে রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওর শুরুতে কিছু কথা বলে রাখি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন এরকম নতুন নতুন রেসিপি শেখার জন্য। তো আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়ে এখন এখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণ আটা। আপনি চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারেন, আমার ময়দা ছিল না তাই আমি আটা নিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছি কালো জিরা। তারপরে একটু তেল দিয়ে এটাকে মেখে নিয়েছি। মাখার পরে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা রুটির ডো বানিয়ে নিব। যেরকম রুটি বানানোর ডো বানাই ওরকম করে নিব। এই কাজটা আপনারা আপনাদের অনুযায়ী নেবেন, পরিমাণ মতো নেবেন। আমি আমার পরিমাণ মতো নিয়েছি। তারপরে এখানে আমি আলুর সাথে দিয়ে দিয়েছিলাম ডিমও। তো আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিব। এই নাস্তাটা খেতে এত বেশি মজা হয়, সকলেই পছন্দ করবে বড়, আর বানানো খুব সহজ, খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। তারপরে আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে এখানে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কি হয়, আলুর মধ্যে কোনো দানা থাকবে না, কোনো শক্ত ভাব থাকবে না, একদম সবগুলো ম্যাশ হয়ে যাবে খুব সহজেই। আপনারা চাইলে এই কাজটা ম্যাশার দিয়েও করতে পারেন, তারপরে হাত দিয়েও করতে পারেন। আমি গ্রেট করে নিয়েছি। তারপরে আমি ডিমগুলোও গ্রেট করে নিয়েছি। তারপরে এখানে আমি কিছু পরিমাণ হলুদের গুঁড়া, কিছু পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, তারপরে গোলমরিচের গুঁড়াও দিতে পারেন আপনারা এখানে। তো আমি যেহেতু ম্যাগি মশলাটা ইউজ করব দোকানের, তাই আমি গোলমরিচটা দিই নাই, ওটার মধ্যে সব কিছু আছে, আপনারা আপনাদের অনুযায়ী সব কিছু দিয়ে নেবেন। তারপর আমি এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারও দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিলে স্ন্যাক্সটা খুবই মচমচে হবে। তারপরে এটাকে হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমার মিক্স করা শেষ। এখন এইখানে যে ডোটা বানিয়ে রেখেছিলাম ওটার উপরে আমি একটু তেল দিয়ে রেখেছিলাম যাতে ডোটা শক্ত না হয়ে যায় আর ডোটা যাতে সফট হয়। আমি এটাকে বানিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম ঢেকে। তো আপনারাও ডোটা বানিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রাখবেন, তাহলে নরম হয়ে যাবে। তারপরে এই যে আমার ডো বানানো শেষ, এখন হচ্ছে রুটি বানানোর কাজ চলতেছে। নর্মালি আমরা যেরকম রুটি বানাই সেরকম রুটি বানালেই চলবে, মানে আপনাদের ইচ্ছা, আপনারা যে কোনো শেপে এটাকে বানাতে পারেন। তো আমি আজকে অন্য একটা শেপে বানাবো, রিং রিং টাইপের একটা শেপ, যাই হোক। তো আমি আমার মতো করে রুটি বানিয়ে নিতেছি। এখানে রুটি তেরা বেঁকা গোল, বাংলাদেশের মানচিত্র হলেও কোনো সমস্যা নাই, কারণ রুটি এখানে ম্যাটার করে না, মানে কেমন হবে। তো আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আমি একটু ঘুরে ঘুরে, আমি ওপরে কিন্তু কোনো প্রকার ময়দা দিই না রুটি বানানোর সময়। তারপরে আমার রুটি বানানো শেষ। তারপরে আমি যে পুরটা বানিয়ে রাখছি এই পুরটা নিয়ে এভাবে হাত দিয়ে চেপে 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 আমি পুরো রুটিটাতে কাভার করে দিব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করতেছি, আপনারা এইভাবে করে নেবেন দেখে দেখে, বা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তারপর আমি একটা ছুরির সাহায্যে এটাকে হচ্ছে কেটে নিব। পিৎজা যেভাবে কাটি ওইভাবে কাটবো, বাট আমি একটু চিকন চিকন করে কাটবো, যেহেতু এটাকে আমি ফোল্ড করব তার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাটতেছি। এভাবে কেটে নেবেন সবগুলো। কাটার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ফোল্ড করবেন। এই যে দেখছেন, খুব সুন্দর একটা শেপ হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। দেখছেন, খুব সুন্দর করে এভাবে সবগুলো ফোল্ড করে নেবেন। আর এই নাস্তাটা বানালে একটু বেশি করেই বানাবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে, পরে নিজেই ভাগে পাবেন না খেতে। আমার সবগুলো ফোল্ড করা শেষ। আমার আরেকটা রুটি ছিল, আমি ওটাও এভাবে পুরোটা ফোল্ড করে নিছি। এখন হচ্ছে আপনাদেরকে কেটে আরেকটু দেখাই দিতেছি আপনাদের বোঝার স্বার্থে। আমার এটা একটু কাটাটা একটু অসুন্দর হয়ে গেছিলো, তো সমস্যা নাই, এগুলো আমি পরে শেপ দেওয়ার সময় ঠিক করে নিব, আপনারা আপনাদের মতন করে নেবেন। আমি এটা একটু পাতলা করছিলাম দেখার জন্য যে আসলে এটা কেমন হয়। এভাবে এভাবে ধরে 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 ঘোরালেই এটা একটা সুন্দর একটা শেপে তৈরি তৈরি হয়ে যাবে। আপনারা যে কোনো শেপই দিতে পারেন চাইলে। দেখছেন দেখতে কি সুন্দর লাগতেছে না? তো এই যে আমার এগুলো সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে তেল দিছি, তেল দিয়ে তেলটা গরম করে নিছি, একদম ভালো করে গরম করে তারপরে তেলের মধ্যে এগুলো ছেড়ে দিয়েছি। আর জালটা কিন্তু একদম মিডিয়াম টু লো রাখতে হবে, বেশি হাই করা যাবে না, তাহলে কি হবে স্ন্যাক্সটা পুড়ে যাবে। তারপরে এটাকে যদি একটু চাপ দিয়ে দেন এটা কিন্তু আরেকটা শেপ হয়ে যাবে। দেখছেন, আপনাদের দেখার স্বার্থে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম বোঝার স্বার্থে। তো এই যে দেখেন লাল লাল করে ভেজে নিয়েছি, তো আমার এগুলো হয়ে গেছে। এখন আমি একটা কিচেন টিস্যুর উপরে রাখতেছি, মানে এক্সট্রা যে তেলগুলো আছে ওগুলো যাতে ঝরে যায় এজন্য। এই যে আমি রিং রিং শেপ করছিলাম, তো দুর্ভাগ্যবশত কিছু খুলে গেছে আর কিছু অবশিষ্ট আছে। তো যাই হোক, সবগুলো আমার ভাজা কমপ্লিট। আপনাদেরকে দেখাই, ওপরটা এত ক্রিস্পি আর ভেতরটা একদম জুসি, এটা খেতে খুবই সুস্বাদু।
কেমন হয়েছে?
তো চলুন এখন আমরা
দারুণ।
কেমন হয়েছে?
তাকে জিজ্ঞেস করছি সে ক্যামেরার সামনে বলতে লজ্জা পাচ্ছিল, প্রথমে একটু দুষ্টুমি করতেছিল আমার সাথে, এই আর কি।
বলো কেমন হয়েছে?
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বলো।
ভালো হয়েছে।